ব্যাংক বন্ধের সময় বা যে কোনো সময় আপনার যদি টাকা প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে যদি আপনি ব্যাংকে যেতে না পারেন, কীভাবে Citytouch অ্যাপ থেকে ফান্ড ট্রান্সফার করে bKash, Rocket, Nagad এ নিয়ে যাবেন সেটাই দেখাবো। এখানে আপনার bKash, MeghnaPay, Nagad, OK Wallet, Rocket, Pocket, Tap, Upay সবগুলো এমএফএস এখানে আছে। এগুলোতে আপনি ফান্ড ট্রান্সফার করে তুলে নিতে পারবেন। এই জন্য আপনি Citytouch অ্যাপে গিয়ে এখানে ট্রান্সফার অপশনে গেলে এখানে মোবাইল ওয়ালেট ট্রান্সফার অপশনগুলো আছে। এখানে একটু প্রথমে যেটা করতে হবে, বেনিফিশিয়ারি করে নিতে হবে ট্রান্সফার করার জন্য। তো এই জন্য আপনি প্লাস বেনিফিশিয়ারি অপশনে গেলে এখানে transfer of beneficiary, mobile wallet transfer দিবেন। নেক্সট অপশনে যেতে হবে। গেলে এখানে প্রথমে আপনার মোবাইল ওয়ালেট টাইপটা শুরুতে সিলেক্ট করা যাবে না, কারণ এখানে কিছু তথ্য দিতে হবে। উপরে নিকনেম, যার নাম দিয়ে আপনি bKash বা Rocket অ্যাকাউন্ট নামটি সেভ করবেন তার নাম দিবেন, তার মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর বা দেওয়ার আগে আপনি উপর থেকে যেই তার জন্য কি bKash বা Nagad, Rocket যেই ওয়ালেটটি সিলেক্ট করতে চান সেই ওয়ালেটটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। নিয়ে পরবর্তী অপশনে গেলে মোবাইলে একটি ওটিপি যাবে, সেটা দিয়ে বেনিফিশিয়ারি অ্যাড করে তারপর আপনি যখন তখন এখান থেকে ফান্ড ট্রান্সফার করে নিতে পারবেন খুব সহজেই।